সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসে, দূরে ও কাছে যে যেখান থেকে আমাদের গরুহাট চ্যানেলের নিয়মিত ইউটিউব ভিডিওগুলো দেখেন, সবাইকে আমাদের গরুহাট চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকে গরুহাট ইউটিউব চ্যানেল এই মুহূর্তে অবস্থান করছে ঐতিহ্যবাহী টাংগাইল জেলার মির্জাপুর থানার কাইতলি গবাদি পশুর হাট। আজকের বাজারে আপনাদেরকে এখন সুদূর ভুয়াপুর থেকে আগত সোলাইমান ভাইয়ের কিছু টপ কালেকশন হাড্ডি সার বলদ এই ভিডিও চিত্রে দেখাবো। এই বলদগুলা সুলাইমান ভাই আজকের হাটে বিক্রি করার উদ্দেশ্যে কত দরদাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে দর্শক অবশ্যই জানাবো। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। চলেন আমরা আজকের হাটের বলদগুলো দেখে আসি, পরে দরদাম সম্পর্কে বিস্তারিত জানি। তো মাশাআল্লাহ, প্রত্যেকটি বলদে আর কি একই কোয়ালিটি সম্পূর্ণ। যদি দেখেন একবারে সুন্দর আর কি, বিভিন্ন নামে মার্কিং করা আছে গরুগুলো আইডেন্টিফাই করার জন্য। যেহেতু বিশাল বড় একটি গবাদি পশুর হাট এটি, টাংগাইল জেলার সুনামধন্য একটি গরুর হাট। তো প্রতিনিয়ত প্রতি শনিবার সকাল 10টা থেকে বিকাল 6টা পর্যন্ত এই হাটে বেচা কিনা চলে। তো উনি আরো কিছু ভালো মানের কিছু গরু নিয়ে আসছে। তো চলুন দেখি, তার সাথে আমরা কথা বলি আজকের বাজারে কেমন দরদাম হচ্ছে তার বলদগুলো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
ভাই, আজকে আপনি কয়টা বলদ নিয়ে আসছেন আজকে?
32টা।
32টা। তো 32টা বলদ আপনার বিক্রি হয়েছে কিছু একটা?
11টা বিক্রি হয়েছে।
11টা বিক্রি হয়েছে, আলহামদুলিল্লাহ। কেমন দামে বিক্রি হয়েছে?
একটা 80, 1 লাখ 80, 1 লাখ 75, 60, 65, 67, একটা একদম।
মানে জাস্ট হলো 1,50,000 থেকে উপরের দিকে সবগুলো।
হ্যাঁ, 1 লাখ 80, 1 লাখ 70, 1 লাখ 65।
আর বলদগুলো যে নিয়ে আসছেন এগুলো বয়সগুলো কেমন?
বয়সে 6 দাঁত, 4 দাঁত, কানি উঠতেছে কত।
এক একটা এক এক বয়স। এই যে এই ভিডিওতে যে বলদগুলো দেখলাম এগুলা কেমন দরদাম চাচ্ছেন?
এগুলো চাইতেছে 1 লাখ 95 করে। এটা ওইটা, এই দুইটা চাইতেছে 1 লাখ 75 করে।
মানে দুইটা বলদ থেকে বড় ওই দুইটা, আর ওই যে ওইদিকে একটা বলদ, এগুলো 1,95,000 চাওয়া দাম।
হ্যাঁ, হ্যাঁ, ওই পাশে। হ্যাঁ হ্যাঁ।
তো বিক্রি দাম কত?
বিক্রি মনে তো 75 করে হলে বিক্রি করে দিব।
75 কিংবা হয়তো আরো 2 4 5 5 10 হাজার এদিক সেদিক করা যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আর বলদগুলো কোন জায়গায় আপনি?
এই যে সবগুলো।
এই যে দেখেন দর্শক, আরো কিছু বলদ আর কি সুলাইমান ভাই আজকে নিয়ে আসছে। তো আপনাদেরকে বলদগুলো দেখাই, তারপরে একটু আইডিয়া দিই এগুলা কেমন দরদাম চাচ্ছে, এবং তার ফোন নাম্বারটি আমরা ভিডিওতে দিয়ে দিব। তো ইনশাল্লাহ যে সমস্ত ভাই খামারের জন্য বলদ খুঁজছেন কিংবা মাংস ব্যবসায়ী ভাইরা বলদ খুঁজছেন, তারা অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন। তো ইনশাল্লাহ দেওয়া যাবে সবসময়, না ভাইয়া?
হ্যাঁ, দেওয়া যাবে।
তো যে দেখেন বিভিন্ন কালার কন্ডিশনের বলদ, তার কাছে বিভিন্ন লাল কালার, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল বলদ, সাদা কালার, তো হরেক রকম কালারের বলদ তার কাছে আছে এবং হরেক রকম বয়স বলদগুলা, কিছু আছে 2 দাঁত বয়সে, কিছু আছে 4 দাঁত বয়সে, কিছু 6 দাঁত বয়সের বলদ আছে। তো মোটামুটি তার কাছ থেকে বলদ নিতে চাইলে আপনারা আপনাদের বাজেট সর্বনিম্ন 1,50,000 থেকে 2 লক্ষ টাকার মধ্যে আসলে ইনশাল্লাহ আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দরদামাদামি করে বলদগুলা ক্রয় করতে পারবেন। তো সোলায়মান ভাই আরেকটু কথা বলি, ওই যে ভিডিওতে যে ওই দিকের বলদগুলো আমরা দেখাচ্ছি এগুলো তো ওইরকম প্রাইসের মধ্যে হবে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
হয়তো দেখা গেছে যে আপনার ওজন অনুযায়ী লাইভ ওয়েট অনুযায়ী হয়তো 70 হবে, এরকম হবে।
হ্যাঁ, 1 লাখ 75 হবে, 70 হবে, 65, 67, 60-এর নিচে নাকি 60-এর উপরে সব।
মানে জাস্ট আপনার সাথে বলদ কিনতে আসলে 1-1.5 লাখ থেকে 2 লাখের মধ্যে নিয়ে আসতে হবে, হয়তো কিছু কম বেশ করে দেওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো ভাই আপনার নাম্বারটা বলেন।
01722113833।
ইনশাল্লাহ কেউ তো প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নেই, মাশাআল্লাহ হওয়ার সম্ভাবনা নেই, আমার আইডিয়াতে সম্ভাবনা নেই।
না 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 না, ঠিক আছে।
তো মাশাআল্লাহ অবশ্যই আপনারা ভাইয়ের যে নাম্বারটি দিলাম সুলাইমান ভাই, তার সাথে যে সমস্ত ভাইরা বলদ গরু খুঁজছেন আর কি খামার করার জন্য কিংবা মাংস ব্যবসায়ের জন্য, তারা অবশ্যই যোগাযোগ করবেন। আজকের হাটে উনি 32টি বলদ নিয়ে আসছিল সুদূর ভুয়াপুর থেকে। অলরেডি 11টি বলদ আজকে বিক্রি হয়ে গেছে, আর বেশ কিছু বলদ আছে ইনশাল্লাহ এগুলো বিক্রি হয়ে যাবে। তার কাছে বলদ আপনারা খুব কম মূল্যে নিতে পারবেন। তো এই ছিল আজকের এখানকার ভিডিও চিত্র প্রতিবেদন। তো সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবার আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে এখানে আজকের এই ভিডিও প্রতিবেদন শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।